Hello friends, welcome to our channel Suprabhatpayel creation. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, সকাল এই আটটা মতো বাজে। আমার একটুখানি ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কারণ রাত্রিবেলাতে আমার ঘুম হয়নি গরমের জন্য। তো এখন তো আমরা এইখানটাতেই শুই, এইখানটায় মানে আমাদের এই বারান্দাটায়, তো এইখানটাতেই শুই। এখানটা একটুখানি তাও ঠান্ডা আছে, কারণ এই ছাদটার মাথার ওপরে আর একটা ছাদ আছে, তার জন্য এখানে ঠান্ডা হয়। আর তোমাদের দাদা ভাই আজকে বাড়িতে আছে, বাড়িতে থাকলে ওর কাজ আছে, পেন্টিংয়ের কাজ আছে, আমি একটুখানি পরে দেখাচ্ছি। তো আমি এখন বসেছি হচ্ছে চা বিস্কুট নিয়ে চা খেতে, তো খেয়ে নিই, তারপর অনেক কাজ আছে আমারও। তো এখন আমার ঘরের অবস্থা ঠিক এরকম, এই সব একদম খিচনো, কারণ আজকে বিছানার চাদর কাচা হয়েছে, তো এখনো পাতা হয়নি। তো অন্যদিন তো সব তুড়ি মেরেই কাজটা করে নিই, মানে কাজ করে নিই না, তুড়ি মেরে তুড়ি মেরে আপনাদের দেখিয়ে দিই। তো আজকে একটুখানি কাজটা শেয়ার করি। তো চলুন বিছানার চাদর ফাদরগুলোকে পাতা হয়।
গুছাই ফেলছি, গুছাই ফেলছি সব। চলো
কি গুছিয়ে ফেলেছো?
সব গুছাই ফেলছি। দেখো পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে।
তো সোফাটা পরিষ্কার করার দায়িত্ব দিয়েছিলাম। এতক্ষণ ধরে এই প্রিন্টিংয়ের জিনিসপত্রগুলো সব এখানে খিচিয়েছিল, তো বললাম সোফাটাকে পরিষ্কার করে ফেলো।
হ্যাঁ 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 গুছাই ফেলছি।
বাহ, এই উনি গুছিয়েছেন। একবার দেখুন, ওখানকার জিনিসগুলো নিয়ে এসে এইখানটায় রেখে দিয়েছে,
কেন ভালো তো গুছিয়েছি। হ্যাঁ ভালো তো গুছিয়েছি, সব গুছিয়ে দিয়েছি।
ওখানটায়, আর এই যে খাটটায় রেখে দিয়েছে।
হ্যাঁ সব গুছিয়ে ফেলেছি।
তো প্রিন্টিংয়ের চিকচিকির কাজ এসেছে, তো সেটাই।
এটা ফোন করছে।
ফোন করেনি, সুইচ অফ হয়ে গেল ফোনটা, চার্জ নেই বোধহয়।
ও
তো আমার হাল বিশাল খারাপ।
আর চান করে শুট করবে নাকি?
হ্যাঁ, চান করে নিয়ে আজকে একটা আমাদের মিউজিক ভিডিও প্রথম আমরা শ্যুট করব।
হ্যাঁ মিউজিক। হ্যাঁ জীবনে আমাদের ইউটিউব ক্যারিয়ার, ফেসবুক ক্যারিয়ারের প্রথম।
হ্যাঁ,
এত ফ্যান চলছে, আওয়াজ আসবে তো? আর সব কিছু করার নেই এখন।
প্রচণ্ড গরম, আমার যা অবস্থা দেখতেই পাচ্ছেন, কলকল করে ঘাম গড়াচ্ছে।
ইউটিউব ইউটিউব ক্যারিয়ার, ফেসবুক ক্যারিয়ারে আজকে প্রথম একটা মিউজিক ভিডিও শ্যুট করার প্ল্যান করেছি।
হ্যাঁ, আর আজকে রবিবারে স্পেশাল মেনু
দেখা যাক। ঘুগনি
মুড়ি আর এই যে, ও গরম খুব, ঘুগনি,
ঘুগনি ঘুগনি হাই হাই ঘুগনি ঘুগনি হাই ঘুগনি ঘুগনি হাই হাই ঘুগনি ঘুগনি।
এই দুজনাকার দুবাটি। তো এটা এঁটু নয়, কেউ যেন বলবে না বিছানাতে খাচ্ছি।
मैंने खाया तुमने खाया।
তো নিচেতে বসেই খাবো, কারণ বিছানাতে পড়বে। এখন আপাতত রেখেছিলাম, কারণ এখানটা পরিষ্কার করছিলাম নোংরা টোংরা পড়ে বলে।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে, আর খিদে পেয়েছে, খিদে পেয়েছে, চলো খেয়ে নিই।
এটা নিরামিষে ঘুগনি হয়েছে আজকে। তো ওইখানটা আমি একটুখানি কোটো বাটাগুলো রেখে দিই, দিয়ে খেতে বসবো। চলো, এখন ঢালা হচ্ছে কি
আমি আগে দিয়েছি, না না আজা আ আ আজা আ আজা আ আ আজা আ আজা আ আ আ আ।
সস।
আ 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 আর দেবো?
থাক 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 থাক। তো মুড়ি আর ঘুগনি খাবে তো?
হ্যাঁ।
ওর গাটা পুরো লাল হয়ে গেছে ঘামাচিতে। আমার এখনো মুড়ি খাওয়া শেষ হয়নি, ওর খাওয়া শেষ হয়ে গেছে। এখন কাটছে হচ্ছে আম। অনেকগুলো আম আমার বাপের বাড়ি থেকে পাঠিয়েছিল, তার মধ্যে সেদিন আম খেয়ে ওর একটুখানি পেটের গন্ডগোল আরম্ভ হয়ে গেছিলো, তাই তো?
হুম।
তো তার জন্য তিন দিন পর আবার তিন কান আম খাওয়া হচ্ছে। আর কদিন না খেলে পচে যাবে।
হুম।
তো টিফিন করা তো কমপ্লিট, আর কমপ্লিট হয়েও গেছে, আর এখানটা মুছেও নিয়েছি। তো এখন তোমাদের দাদা হয়ে গেছে। আজকে প্রচুর কাচাকুচি হয়েছে, তো সেগুলোকে আনতে গেছে, নিচেতে কাঁচা হয়ে গেছে, আমাদের কাজের বৌদি কেচে দিয়ে গেছে, তো সেগুলো আনতে গেছে। আর আমি সেই মুহূর্তে এখন যতই কাজ থাকুক ওষুধটা হচ্ছে মেন, কারণ আমি প্রেগনেন্ট, আমার সন্তানের কথা আমাকে চিন্তা করতে হবে। তো ওষুধটা খেয়ে নিই, তা নাহলে আর টাইম পাবো না। মুড়ি খাওয়ার পর বা টিফিন করার পর একটা ওষুধ আছে, তো এটা খেয়ে নিয়ে আমিও দেখি যাবো। ও একা পারবে না, অনেক জামা কাপড় আছে, সেগুলো দুজনে মিলে শুকোতে দিলে একটু তাড়াতাড়ি হবে। আর এত রোদ বেরিয়েছে, এত কঠিন রোদ বেরিয়েছে আজকে, আমি হয়তো বেশিক্ষণ দাঁড়াতে পারবো না। তুমি চলে এসেছো?
হুম, আমি দিয়ে আসছি,
আমি যাচ্ছি, আমি দিয়ে যাচ্ছি।
আমি দিয়ে আসছি, তুমি পারবেন না।
দেখা একবার কতটা
বেশি নেই, এক বালতি।
চেপে চেপে এক বালতি হয়েছে। আমিও যাবো, ওষুধটা খেয়ে নিয়ে একবার যাবো, দুজনে মিলে তাড়াতাড়ি দেওয়া হয়ে যাবে। হ্যাঁ, এই ওষুধ খেতে খেতে আমি মনে হচ্ছে পাগল হয়ে যাবো। আবার একটা সমস্যা, আবার যেরকম প্রথম তিন মাসে যেরকম আবার যেরকম গা পাক দিতে আরম্ভ হয়েছিল, এখন খেলেই মানে আমি যে জলখাবারে যে খিচুড়িটা খাচ্ছি, ভাত খাচ্ছি, সেই গা পাক দেওয়া আবার আরম্ভ হয়েছে। তো চলুন আর বকবো না, ওপরে যাই।
তো আমাকে বললো প্রচুর রোদ, একটা চপ্পল পরে আসতে। ওরে বাবা রে, ওরে বাবা রে, এ তুমি চপ্পলটা পরো গো গো।
সময় নাই,
আচ্ছা তুমি আমারটা পরো, আমারটা পরো, আমি আমি যাচ্ছি না, নাও।
সময় নাই।
ওরে বাপরে, আমাদের আমার প্রথম বাবু শোনাতে এখানে আসছে, তাই গো বাবা? এসো খেয়ে নাও, খেয়ে নাও। এই যে দেখতে পাচ্ছেন, জানি না দেখতে পাচ্ছেন কি না, আমি দেখানোর চেষ্টা করলাম তোকে। ওই এখানটা থাকে, খুব ঠান্ডা ওয়েদার, আর অনেক বিছানা চাদর টাদর কাচা হয়েছে আজকে, এক রোদেতেই শুকিয়ে যাবে। বিছানা চাদরগুলো এখানটা দিলে অন্য জায়গায় জিনিসগুলো দেবে কোথায়?
আর দুটো জিনিস আছে, এইটা কোথায় দেবো সব?
ওখানে দিয়ে দে। আহ ফুল ফুটেছে, এই যে নটরমণি ফুলগুলো ফুটেছে, এই যে কি সুন্দর হয়েছে না? তাও প্রচণ্ড রোদ, আর জল দিতে আসা হয় না, আমি আর পারি না। প্রত্যেকটাতেই ফুটেছে। আর একটুখানি বর্ষা পড়লে একে না আমরা লাগাই, ওই একবার লাগানো হয়েছিল, তো এখন ভালোভাবেই ফোটে। কিছু চাপা দেবে, তা না হলে উড়ে যাবে। পরোটাটা খাইনি ও কালকে, রাত্রিবেলা কালকে পরোটা হয়েছিল, দিয়েছিলাম, অর্ধেক খেয়েছে অর্ধেক খাইনি।
পেট ভরেছিল।
হ্যালো ফ্রেন্ড,
ঘুমিয়ে গিয়েছিল, ঘুম থেকে উঠে এই মাত্র।
চান টান করে চুল টুলও আঁচড়াইনি, এত ঘুম আসছিল শুয়ে পড়েছি আর ঘুমিয়ে গেছি। তার মাঝখানে ও ঘর বিয়ে ঝাড় দিয়ে মুছে ফেলেছে, ও চান টান করে ফেলেছে, ভাত নিয়ে এসেছে। ওদিকে আমার ভাত হয়ে আছে, শাক তো এটা
মাছের ঝোল আর পুঁই শাকের চচ্চড়ি।
মাছের ঝোল আর তেল কাটাতে পুঁই শাকের চচ্চড়ি আজকে মেনু।
বেশ, শুরু করে দাও।
তো অনেকক্ষণ পর ফিরে এসেছি, সেই দুপুরবেলাতে এসেছিলাম। তো সেই দুপুরবেলাতে এসেছিলাম ভাত খাওয়ার সময়তে। তারপর একটুখানি ঘুমিয়ে নিয়ে কিছু আমাদের শ্যুট ছিল, তার ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, এখনও শ্যুটটা কমপ্লিট হয়নি, কালকেও হয়তো লাগবে। আর এখন আমরা খাচ্ছি হচ্ছে চানাচুর মুড়ি। আজকে আরও বাইরে যেতে পারিনি, টাইম হয়নি, এই কিছুক্ষণ আগে শ্যুটটা শেষ করলাম। আর চা।
আর গজা। তো এই নিয়ে বসেছি। তো ঠিক আছে, আবার পরে আসছি, কিছুক্ষণ পর ফেসবুকে লাইভে আসবো, ইউটিউবে লাইভে আসবো, তো দেখতে থাকুন ব্লগটা। তো ফ্যানটা তো বন্ধ করা যাচ্ছে না, এখন রাত হয়ে গেছে।
কালো কালো আসছে মুখটা, নাও।
কালো কালো আসছে
আর রাত্রেবেলা কালো আসবে তো কি আসবে, নাও।
সেটাই। তো সন্ধ্যাবেলায় ছানাটা খাওয়া লাইভের পর প্রত্যেকদিন আমরা লাইভে আসছি রাত সাড়ে আটটার সময়। তো তারপরে ছানাটা খেয়েছি, সেটা শেয়ার করা হয়নি। তো এখন ভাত নিয়ে বসেছি, দেখো ভাত, ঘি আছে মাঝখানে, আলু পোস্ত আর আলু ভাতে। এই হচ্ছে আজকে রাত্রিবেলার মেনু। তো ঠিক আছে, আজকের ব্লগটা এতটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all.